প্রচন্ড খিদে পেয়েছে আর আলটিমেট ফুচকা খেতে নামলাম, বাট এই দিককার ফুচকা কেমন বললাম নামও, আমাকে রেখে দিই না, আবার গাড়ি নিয়ে পালিয়ে যেও। সো কেমন হবে ফুচকা এটাই হলো দেখবার বিষয়। সেলিব্রিটি নামছে, কিন্তু ব্যাপারটা হলো কে কে সেলফি।
করিস না এসব।
চলো
দাঁড়া,
ভালো হবে তো?
খেয়ে দেখো।
বাহ,
এই দেখো, এই দেখে তারপরে বলো।
খেয়েই দেখো এদিককার ফুচকা কেমন হয়। বলে কথা সব থাকবে না, কাকার বিজনেস তো একবার রমরম করে উঠবে গো, এত বড় ব্লগার। বাহ,
শশা।
সব চলে এখানে। কাকা একটু বলে দাও কোথায় বসো তুমি, জায়গাটার নাম বলে দাও গো।
ঠিক আছে, হরিপুর হরিতলা কলোনি।
হবিবপুর হরিতলা কলোনি, যেখান থেকে সায়কদার ফেমাস বৌদি খাচ্ছে, ঠিক আছে সুস্মিতা দি। সো কেমন হবে এটাই দেখবার বিষয়।
খেয়ে যা।
ঝাল অল্প দেবে তো?
অল্প।
লবণ লাগবে? কেমন বানিয়েছে গো, কেমন বানিয়েছে?
একটু লবণ লাগবে, একটু হ্যাঁ টক লাগবে, একটু মশলা লাগবে, কাঁচা লঙ্কা নেই?
টক লাগবে না একটু? টক দাও, একটু লবণ দাও, মশলা দাও।
আমাদের সব সিদ্ধ লঙ্কা তো, ঠিক আছে।
ও দাও।
কিন্তু আমার আবার শুকনো, মানে এটা 7 নম্বর।
কি সুন্দর করে মিষ্টি করে সাজানো হয়।
সত্যি কথা, স্পেশাল তুমি এসছো বলে।
হ্যাঁ সবাইকে দেখছি।
ও আচ্ছা, দাঁড়াও চলো।
আমার এখানে সবাই
কি
হুম
এখানে চপ আর ফুলকপি আছে।
দেখো একটা কি চাও?
হুম হবে।
আমি এটা করে 5 টাকা।
কত করে?
একটা একটা দাও, দাও একটাই দাও।
তুমি খাও, আমি খাবো না। এক্স্যাক্টলি, বৃষ্টি দেখা যাচ্ছে না কিচ্ছু না।
এটা কি?
তুমি কি ভিজতে চাইছো বৃষ্টিতে?
না চাইছি না রে, নো।
চাইছো না? আচ্ছা, তার মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে নাকি?
এবং আমার গাড়ি। হ্যাঁ।
কিন্তু প্রবলেমটা হচ্ছে যিনি গাড়ি চালাচ্ছে, চাপটা তার বেশি না। তো ফেরার পথে একটা অপূর্ব একটা মোমেন্ট তৈরি হয়েছিল, কারণ এরকম ঝমঝমে বৃষ্টি, তার সাথে বাজ পড়ছিল, খুব সুন্দরই লাগছিল ব্যাপারটা। যাই হোক, তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ এখন সাবধানে বাড়ি পৌঁছানোটাই মেন। আমাদের মজা লাগছে ঠিকই, বাট সাবধানে পৌঁছানোটা খুব জরুরি। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, এতটাই জোরে বৃষ্টি হচ্ছে যে গাড়ি চালাতে প্রচণ্ড সমস্যা হচ্ছে, আর তার সাথে কিন্তু ভালো জোরে বাজ পড়ছে, আর এখনও অনেকটা পথ বাকি। তো কেমন লাগলো শান্তিপুরের ব্লগ? নেক্সট টাইম এরকম ব্লগ দেখতে চাও কি না ডেফিনেটলি কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। আর আরও একটা ভিডিও পাবে, সেটা হলো তোমার শাড়ি খোলা, বাড়িতে গিয়ে খুলবো।